আপনি ভগবান বটে। আমি কৃষ্ণ, আমি বাসুদেব, আমি হই সর্বময়। বংশী হাতে পাইলে আমায় পুনর্জন্ম নাই। তার প্রমাণ আছে গীতায় আমার বিশ্বরূপে, বেদে আছি পুরুষ সূক্তে পুরুষোত্তম রূপে। পুরুষ মানে হয় আত্মা, যাকে ব্রহ্ম বলে, সেই ব্রহ্ম হয় ঈশ্বর, যাকে স্রষ্টা বলে। ব্রহ্ম থেকে হয় ব্রহ্মা, একটা ব্রহ্মাণ্ডের মালিক, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক হয় বাসুদেব যিনি। পরম ব্রহ্মই পরমেশ্বর পরমাত্মা বটে, পুরুষোত্তম পরম পুরুষ বাসুদেব স্বয়ং নিজে। আত্মাই হয় পরমাত্মা, তিনি ভিন্ন নহে, সেই আত্মায় জীব আত্মা দেহের দাবি করে। আকার শূন্য হয় আত্মা পরমাত্মা যিনি, সর্বব্যাপক হন তিনি, দ্বিতীয় কেহ নাহি। যায় না কবু দেখা তাকে সৃষ্টি শুরুর পূর্বে, সৃষ্টি করে সাকার হইলে তবেই দেখা মেলে। সৃষ্টি কিংবা জন্ম বলে স্রষ্টা সাকার হইলে, প্রলয় কিংবা মৃত্যু বলে আকার শূন্য হইলে। এক আছেন বহুত হইবেন, তাই তো জগৎ সৃষ্টি। বহুত আছেন এক হইবেন, প্রলয় কারণ তারি। সুতা পুঁতি দিয়ে যেমন গাঁথা হয় মালা, স্রষ্টা সৃষ্টি আছেন তদ্রূপ এই জগৎ জুইড়া। সকল সৃষ্টির মধ্য বাইরে তিনি বিরাজ করেন, তাই তো সৃষ্টি থাকে সতেজ, চলে বলে ফেরেন। সৃষ্টি ছেড়ে গেলে তিনি সৃষ্টির বিনাশ ঘটে, সৃষ্টি তাই তো হয় স্রষ্টার রূপ আকৃতি বটে। তার প্রমাণ স্রষ্টা সৃষ্টি উভয় তোমরা সবে, কখনো স্রষ্টা কখনো সৃষ্টি সাজো অজান্তে সবে। যখন বলো যাবে মারা তখন সৃষ্টি সাজো, যখন বলো আমার দেহ তখন স্রষ্টা সাজো। তোমার দেহ হয় সৃষ্টি, তোমার আত্মা স্রষ্টা, আত্মার সৃষ্টি আত্মার দেহ আত্মার রূপ আকৃতিটা। জীব আত্মা করে দাবি নিজেকে দেহ বলে, জন্ম মৃত্যু হয় তাহার আত্মার কবু নহে। থাকলে দেহে বারে বারে জন্ম মৃত্যু হইবে, দেহ ছেড়ে আত্মা গেলে মুক্তির পথ পাইবে। দেহের আছে জন্ম মৃত্যু, আছে জরা ব্যাধি, মলমূত্র কৃমিকপ জমা দেহের মধ্যে। তাই তো দেহ হলো নরক, বোকার দেহের দাবি। বোকা জ্ঞানী হইলে পরে তবে পাবে মুক্তি। আত্মার নাই জন্ম মৃত্যু, তিনি মহাসুখী। তাই তো আত্মা হলো স্বর্গ, জ্ঞানীর আত্মার দাবি। অহংকার দিয়ে গড়া দেহ সবই ভিন্ন দেখে, অহংকার মুক্ত হয় আত্মা সবই একই দেখে। তাই তো সাধন ভজন হলো দেহ সংযম করো, দেহ ছেড়ে আত্মা গিয়ে সিদ্ধি লাভ করো। সিদ্ধি লাভ হইলে পরে দেখবে সবই এক, স্রষ্টা সৃষ্টিতে নাই তো ভেদ, স্রষ্টা হয় সর্বময়। স্রষ্টা সৃষ্টি মিলে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং নিজে। স্রষ্টা পরমাত্মা সৃষ্টি দেহ ভগবান তোমরা সবে। আত্মা থেকে হয় ফিরতে পরমাত্মায় না গেলে, সবই পাইবে সবই হইবে শ্রীকৃষ্ণের কৃপা হইলে। স্রষ্টা তাই শ্রীকৃষ্ণ নামে এলেন ধরার মাঝে, সৃষ্টি থেকে তুলে তোমায় স্রষ্টা তৈরি করতে। স্রষ্টা গড়ার নিয়ম নীতি আছে গীতার মাঝে, গীতা পড়লে গীতা মানলে তবেই মুক্তি পাইবে। সৃষ্টি কিংবা দেহ হয়ে থাকবে নাকি সবে, নাকি যাবে আত্মা সবাই সিদ্ধি লাভ করতে। আত্মা থেকে পরম আত্মায় লীন হলে পরে তবে পাবে মুক্তি সবাই, যাকে মোক্ষ বলে। চাওয়া এখন সবার বটে, চাও হিসাব করে, করবে পূরণ স্রষ্টা শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান নিজে।